হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখো বন্ধুরা, আজকে হলো ভৈমী একাদশী, তোমাদের বললাম। তো দেখো আমাদের ঘরে আবার দুটো gopal ঘুরতে এসছে। দেখো দুখানা laddugopal, জোড়া gopal তো আমার ঘরে আছে, আবার পাশের এক জেঠিমা
জয় gopal, আমার gopal, আমার মিষ্টি gopal, আমার মিষ্টি gopal.
কিছুদিনের জন্য রাখতে দিয়েছে গোপালকে, আমাদের ঘরে ঘুরতে এসছে Gopal.
Radhe Radhe Gopal, আমার কাছে যতদিন ইচ্ছা তুমি থাকো।
Hello friend, good morning, সকলকে Paardhiv ডেলি ব্লগে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো ভৈমী একাদশী। তা আমাদের বাড়িতে gopal আছে, তোমরা জানো। দেখো gopal এখনও শয়নে আছে, গোপালকে এবার শয়ন থেকে ওঠাবো। আর ভৈমী একাদশীতে সারাদিন কীভাবে গোপালের সেবা করবো সেটাই তোমাদের মাঝখানে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখবে, কন্টিনিউ থাকবে, স্কিপ করবে না। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। দেখো বন্ধুরা, Paardhiv স্কুল থেকে এসে স্নান করে গোপালের দুপুরের ভোগ দিচ্ছে। গোপালকে এখন কি ভোগ দিচ্ছে Paardhiv? মিশ্রি। গোপালকে এখন মিশ্রি ভোগ দেবে, যেহেতু একাদশী আজকে, অন্য কিছু দেওয়া যাবে না, চাল গমের জিনিস, তাই জন্য মিশ্রি ভোগ দিচ্ছে দুপুরবেলা। আর সকাল তো তোমায় দেখালাম আমি কাজু কিশমিশ দিয়েছিলাম। কি কর গোপালকে এখন ভোগ দেবে, ঠিক আছে। তা দেখো বন্ধুরা, এখানে আমি দুপুরের জন্য রান্না করছি। এখানে আমি আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে কটা লঙ্কা দিয়েছি গোটা গোটা, কারণ Paardhiv ঝাল খেতে পারে না, তাই জন্য চিড়ে দিইনি। আমরা দুপুরে ঘুগনি করবো। আজকে একাদশী, তোমরা জানো একাদশীর দিন আজকে আমরা ভাত খাবো না, তাই জন্য রুটি পরোটা বা লুচি এসব কিছুই খাই। তো আজকে হয়তো লুচি দিয়েই খাবো। তো এখন ডিসাইড করা হয়নি, দেখা যাক। সোমা নিচে কাজ করছে, আসুক কী বলে। আর এখানে দেখো আমি ঘুগনির জন্য মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো আদা পেস্ট করা আছে, তার মধ্যে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হলে এর মধ্যে আমি ঘুগনিটাকে ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঘুগনিটা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘুগনিটা হচ্ছে। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ, একটু নেড়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। ফ্লাস ফার্স্ট ক্লাস হয়েছে, পুরো নিরামিষ ঘুগনি, কোনো পেঁয়াজ আদা পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। আদা তো অবশ্যই লেগেছে, নিরামিষে আদা যায়। হ্যাঁ দেখো, একদম গুঁড়ো মশলা দিয়ে করেছি ঘরোয়াভাবে। তো চলো বন্ধুরা, কন্টিনিউ থাকো, পুরো ব্লগটা দেখবে।
দেখো বন্ধুরা, তোমাদের Paardhiv খেতে বসে গেছে, খাবার রেডি। আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে আজকে লুচি আর ঘুগনি। দেখো Paardhiv কি করে খাচ্ছে, দেখো লুচি আর ঘুগনি। দেখো এখানে ঘুগনি হয়ে গেছে, দেখো তোমাদের দাদা ভাই করেছে। আর আমি এদিকে সব শীতের আমি সব শীতের জামা প্যান্ট সব কাছাকাছি করেছি। দেখো লুচি করছে, এই যে গরম গরম লুচি। দেখো এদিকে কাজকর্ম সব আমার সারা হয়ে গেছে, দেখো সব বাসন টাসন সব সব মাজা ঘষা হয়ে গেছে। দেখো জল টল সব ভরাও হয়ে গেছে, শুধু আমরা এখন খাবো, খেয়ে দিয়ে এখন। দেখো বন্ধুরা, তোমাদের Paardhiv খেতে বসে গেছে, খাবার রেডি। আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে আজকে লুচি আর ঘুগনি। দেখো Paardhiv কি করে খাচ্ছে, দেখো লুচি আর ঘুগনি। দেখো এখানে ঘুগনি হয়ে গেছে, দেখো তোমাদের দাদা ভাই করেছে। আর আমি এদিকে সব শীতের আমি সব শীতের জামা প্যান্ট সব কাছাকাছি করেছি। দেখো লুচি করছে, এই যে গরম গরম লুচি। এদিকে কাজকর্ম সব আমার সারা হয়ে গেছে, দেখো সব বাসন টাসন সব সব মাজা ঘষা হয়ে গেছে। দেখো জল টল সব ভরাও হয়ে গেছে। শুধু আমরা এখন খাবো, খেয়ে দিয়ে এখন খাবো, খেয়ে দিয়ে শুধু ঘুমাবো। এই দেখো তোমাদের দাদাভাই অনেক অনেক করেছে আজকে কাজ। তো কাছাকাছি তো বোঝে শীতের পুরো কত কাছাকাছি থাকে, সারা মাস ধরে সেগুলো পরা কোন রকম কাচি, সেগুলোকে লেপ টেপ থেকে লেপের ওষার থেকে শুরু করে সবই। আর লেপও আমি রোদে দিয়েছি, দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, তোমাদের পারদীপের জন্য এই যে খাচ্ছে, তোমাদের দাদাভাই রেডি করে দিয়েছি। তোমাদের Paardhiv কিন্তু একদমই প্যাকেটের গণেশের ময়দা ও খায়। দেখো কি গো তুমি চলে আসো এবার।
তো বন্ধুরা দেখো সোমাও খাচ্ছে, দেখতে পাচ্ছ, আর আমি তো খাচ্ছি। এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর পারদীপেরও খাওয়া হয়ে গেছে। তা চলো বন্ধুরা, সারাদিনের ভিডিওটা তোমাদের শেয়ার করছি আজকে।
হেভি হয়েছে ঘুগনিটা,
আজকে তো বললাম ভীম একাদশী, ঠিক আছে, গোপালের নিত্য সেবাটা তোমাদেরকে সেবা দেখাবো। তা চলো টাটা, আবার একটু পরে ঘুরে আসছি।
ঘুগনিটা কিন্তু অত বাটা মশলা দেয়নি তোমার দাদাভাই, একদম নর্মালভাবে করেছে, খুব টেস্টি হয়েছে।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। চলে এসেছি আমরা সন্ধ্যাবেলায়। দেখো Paardhiv এখন পড়তে যাবে, তাই জন্য ওকে টিফিন করে দিয়েছে। দেখো এখানে রুটি করে দিয়েছে, পাতলা পাতলা ফুলকো ফুলকো রুটি। আর ওইদিকে সোমা ওকে বেগুন ভাজা করে দিচ্ছে রান্নাঘরে, আর বোঁদে দিয়ে রুটি দিয়ে খাবে। ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠলো। দেখো খুব ভোরবেলা ওঠে, সাড়ে পাঁচটায় ওঠে, কারণ সাড়ে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখো বন্ধুরা, আজকে হলো ভৈমী একাদশী, তোমাদের বললাম। তা দেখো আমাদের ঘরে আবার দুটো gopal ঘুরতে এসছে। দেখো দুখানা laddugopal, জোড়া gopal তো আমার ঘরে আছে, আবার পাশের এক জেঠিমা
জয় gopal, আমার gopal, আমার মিষ্টি gopal, আমার মিষ্টি gopal, রাধে রাধে gopal, আমার কাছে যতদিন ইচ্ছা তুমি থাকো।
কিছুদিনের জন্য রাখতে দিয়েছে গোপালকে, আমাদের ঘরে ঘুরতে এসছে gopal.
দাঁড়া,
তো দেখো বন্ধুরা, এই দেখো এখানে তো আমার জোড়া gopal রয়েছে। এই দেখো আরো দুজন অতিথি gopal আমার বাড়িতে এসছে ঘুরতে, দেখতে পাচ্ছ।
আমার অতিথি gopal সিংহাসনে বসাবো ওদেরকে।
এই দেখো ওদের খাটে বসিয়েছি, কারণ সিংহাসনে হবে না, তাই জন্য এক জায়গায় চারজনকে বসাবো। তো দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, প্রায় এখন সাড়ে আটটা বেজে গেছে। গোপালে আমি এখন রাতের ভোগ দেবো। আজকে তোমাদের বললাম আজকে হলো ভৈমী একাদশী। গোপালকে সারাদিনের কী ভোগ দিয়েছি তোমাদেরকে দেখালাম। সন্ধ্যাবেলা ফল ভোগ দিয়েছিলাম, কলা। তা এখন আমি গোপালের রাতের ভোগ দেবো, সেটা তোমাদের মধ্যে শেয়ার করব, তোমরা দেখবে। আর সবাই বলো জয় gopal, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো বন্ধুরা, আমি গোপালের জন্য সব সন্ধ্যার ভোগ নিয়ে এসেছি। বিস্কুট আছে, বিভিন্ন রকম জিনিস আছে, এগুলো সব আমি এখন কৌটোর মধ্যে ভরে রাখবো। ও আমরা গোপালকে রাতের ভোগ দিয়ে দিয়েছি। দেখো আজকে আমার বাড়িতে দুখানা অতিথি gopal এসছে। দেখো চারখানা gopal. আর গোপালকে দেখো আজকে একাদশী, তাই জন্য রাত্রিবেলা দুধ সাবু মেখে দিয়েছি, কলা দিয়ে দেখতে পাচ্ছ। এখানে জল দিয়েছি ভোগে। ভোগে অবশ্যই তোমরা তুলসী পাতা দেবে, তোমরা জানো, বলার কিছু নেই। ভোগে জলে সব জায়গায় তুলসী পাতা দিয়েছি। তা gopal ভোগ গ্রহণ করো রাতের, আজকে একাদশীর ভোগ গ্রহণ করো। গোপালের ভোগ গ্রহণ হয়ে গেলে গোপালকে রাতে শয়ন দিয়ে দেবো।
তা চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটাই দেখলে, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করবে, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে সাবস্ক্রাইবারের জন্য, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে সবার আগে নোটিফিকেশনের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করবে আর কমেন্ট করবে, কমেন্টে সবাই বলো জয় gopal, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তা বন্ধুরা চলো একাদশীর ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করলাম। তা কালকে আবার দেখা হবে পরবর্তী দিন একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সকলকে শুভরাত্রি, গুড নাইট। gopalকে ভোগ গ্রহণ হলে আমরা শয়ন দিয়ে দেবো, gopalকেও সবাই গুড নাইট বলে দাও। টাটা।